যে কোনো অভিযোগ নাই, কোনো চাহিদা, কোনো চাহিদা নাই, আর কোনো অভিযোগ না পাওয়ার উপরে কোনো অভিযোগ নাই, পাওয়ার জন্য কোনো চাহিদা নাই, পাওয়ার জন্য কোনো চাহিদা নাই। এই জন্য কিতাবে আছে, বাপ বলতেছে, পরীক্ষা করতেছে সন্তানদেরকে যে আমি চলে গেলে কিভাবে চলবে। তুমি মরতে পারো, রব তো মরবে না। তুমি না মরবে, রব তো মরবে না। রব তো হাই লা ইয়ামুত, আল্লাহ তো মরবে না। তুমি মরতে পারো, আল্লাহ তো মরবে না। আল্লাহ তো চিরঞ্জীব, আল্লাহ তো থাকবে। আবার আরেক জায়গায় বলতেছে তুমি চলে গেলে কি হবে, আল্লাহ তো আমাদের সাথে আছে, আল্লাহ তো থাকবে। তুমি না চলে যাবে, কে থাকবে? আল্লাহ তো থাকবে। এটা হলো ধনী, কেন আল্লাহ পায়া গেছেন, এখন কোনো চাহিদাও নাই, কোনো অভিযোগও। ওই আল্লাহ পাওয়ার জন্যই মানুষ আল্লাহ পাক, মানুষ আল্লাহ পাক। আরেক শব্দে বলতে পারেন, আল্লাহ মানুষের কাছে হোক বা বন্দা আল্লাহর কাছে হোক। আরেক শব্দে বলতে পারেন, আল্লাহ বন্দা পায়া যাক, বন্দাও আল্লাহ পায়া যাক। এটার জন্যই আল্লাহ ব্যবস্থাপনা করেন, আল্লাহ ব্যবস্থাপনা করেন সময়গুলাকে, মাসগুলাকে, সপ্তাহগুলাকে, মুহূর্তগুলাকে, সময়গুলাকে আল্লাহ এমন সুন্দর সিস্টেমে সাজাইছেন, এগুলা সব বাহানার জাল আল্লাহ বিছাইছেন। বন্দা যেন আল্লাহ পায়া যায়, কি পায়া যায়? বা আল্লাহও বন্দা পায়া যায়। কেন আল্লাহর থেকে দূরে গেলে বন্দা এরকম শব্দ দিয়া ডাকেন, ওই শব্দগুলাতে বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে দূরে করতে চানই না। কখনো আল্লাহ ইনসান ডাকে, কখনো আল্লাহ ইবাদ ডাকে, কখনো আল্লাহ মুমিন ডাকে। এক এক শব্দ দিয়ে আল্লাহ আমাদেরকে কোরআনে ডাকছেন। এই ডাকের শব্দগুলা বোঝা যায় যে আল্লাহ আমাদেরকে দূরে করতে চান না। আবার সময়ের অবস্থাগুলা দেখলেও বোঝা যায় আল্লাহ আমাদেরকে দূরে করতে চান না। মুহূর্তগুলার অবস্থা দেখলে, মুহূর্তগুলা যে আল্লাহ রাখছেন, সাজাইছেন, জাল হিসাবে বিছাইছেন, দেখেন, রাত্র হইল, এশা পড়লেন আপনি, অর্ধেক রাত্রের আবাদত কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। হয়ে গেছে না? না হয় নাই? হ্যাঁ, আরে বুঝা বলতেছেন না, না বুঝা? অর্ধেক রাত্রের আবাদত কমপ্লিট। যে ফজর পড়বে বাজামাত, পুরা রাত্রের আবাদত কমপ্লিট, ঠিক না? এশা পড়লাম, সাথে সাথে অর্ধেক কমপ্লিট। ফজর পড়ব, পুরা রাত্রেরটা কমপ্লিট। আবার এশারের পরে রাত্রে তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, তো প্রথম আকাশে এসা আবার ডাকতে থাকবে। ওই সময় আবার ডাকতে থাকবে, কে আসো, চাও দিব, আবার ডাকবেন। ওই সময় যারা আবার মুসল্লা বিছায়া বসবে, হাত উঠায়া বসবে, আবার যারা মুসল্লা বিছায়া বসবে, হাত উঠায়া বসবে, ওদেরকে আরো কাছে করবে। এই জন্য বলছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধু বইলা দেন, শুধু আপনাকে কাছে করব না, আপনার উম্মতকেও কাছে করব, আরো কাছে করব। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ পড়।